ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছো এবং তোমরা যারা যারা স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করছো, অর্থাৎ আগামীকালকে mainly Ram Thakur college, B B M college, M B college, women's college, Bishalgarh college বা আরটিএম কলেজ, এই কলেজগুলোতে আগামীকালকে কী হতে যাচ্ছে আমি একটু ডিটেলসে তোমাদেরকে বিস্তারিত আলোচনা করছি, ঠিক আছে? তো প্রথমত আমি আলোচনা করছি আর রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় অর্থাৎ আরটিএম কলেজ নিয়ে। আমি আবারও বলছি, আগামীকালকে কোন কোন কলেজে স্পট রাউন্ড হবে, কোন কোন কলেজে থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে, কোন কোন কলেজে ফোর্থ মেরিট লিস্ট প্রকাশিত হবে, আমি ডিটেলসে বলছি এক এক করে, এক একটি কলেজ করে আমি আসছি। প্রথমেই আমি আসছি আরটিএম কলেজ। আরটিএম কলেজে আগামীকালকে ভর্তি হচ্ছে থার্ড রাউন্ডের, অর্থাৎ থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল গত সাতাশ তারিখ, ঠিক আছে? তো এই থার্ড মেরিট লিস্টের ভর্তির প্রক্রিয়া আগামীকালকে শুরু হবে, অর্থাৎ তিরিশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত, ঠিক আছে? এখানে লেখা আছে Bengali major B N C provisional merit list your. এখানে টোটাল টোয়েন্টি থ্রি পেজ আছে এবং আমি এই পিডিএফটা আমার টেলিগ্রাম চ্যানেলে কিছুক্ষণ আগে দিয়েছি, তোমরা দেখে নেবে। তো এটা হচ্ছে বিশালগড় কলেজের থার্ড মেরিট লিস্ট। এখানে বলা আছে the following candidates are provisionally selected for taking admission in Bengali major. They are directed to take provisional admission within the admission schedule mentioned below. No claim will be entertained after lapse of the admission schedule. Candidate are also directed to bring their download copy filled admission form, original copy mark sheet of class ten twelve, caste certificate if any, their passport size photo. তো বলেছে যে তোমাদের আগামীকালকে ভর্তি শুরু, ঠিক আছে? অর্থাৎ থার্ড মেরিট লিস্ট যে প্রকাশিত হয়েছে সেই মেরিট লিস্ট অনুযায়ী আগামীকালকে ভর্তি এগারোটা থেকে তিনটা পর্যন্ত, এটা চলবে তিরিশ তারিখ তিরিশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত। এবার তোমাদের লাগবে original copy of class ten twelve মার্কশিটের original copy লাগবে, পাশাপাশি তোমরা যে অনলাইনে অ্যাপ্লাই করেছো সেই অ্যাপ্লাই ফর্মটা লাগবে। আমি আবারও বলছি, যদি অনলাইনে তোমরা ডিগ্রি কলেজে অ্যাপ্লাই না করে থাকো তাহলে কিন্তু তোমরা স্পট রাউন্ডে অ্যাপ্লাই করতে পারবে না। ধরো কোনো পার্টিকুলার ধরো একটা কলেজে, আমি বলছি রামঠাকুর কলেজ, যে রামঠাকুর কলেজে কোনো স্টুডেন্ট ভর্তি হতে চায় তাহলে ওই স্টুডেন্টকে প্রথমত অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, বা যদি করে থাকে তবেই স্পট রাউন্ডে ভর্তি হতে পারবে, আদারওয়াইজ ভর্তি হতে পারবে না। তো তোমাদের এখানে বলেছে যে ডাউনলোড যে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করেছো সেটার মার্কশিট লাগবে, সরি কপি শিট লাগবে, মার্কশিট লাগবে, টেন টুয়েলভের মার্কশিট লাগবে আর ফটো লাগবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়। নেক্সট আমি আসছি রাম ঠাকুর কলেজ, ঠিক আছে? আমি আবারও বলছি যে এখানে অনেকগুলি সাবজেক্ট সাবজেক্ট ওয়াইজ দেওয়া আছে, প্লাস এখানে ওয়েটিং লিস্টও দেওয়া আছে, তো তোমরা বিস্তারিত ডিটেলসে দেখে নেবে, ঠিক আছে? এই যে এখানে অনেক অনেকটি কিন্তু তোমার ইয়ে দেওয়া আছে, ওয়েটিং লিস্ট, তার পাশাপাশি প্রভিশনাল মেরিট লিস্ট দেওয়া আছে, তোমরা দেখে নেবে। নেক্সট আমি আসছি রাম ঠাকুর কলেজ। তো রাম ঠাকুর কলেজে আগামীকালকে কী হতে যাচ্ছে আমি তোমাদেরকে সেটাও ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে রাম ঠাকুর কলেজের যে নোটিশ বা নোটিফিকেশান, যেটা নাকি পঁচিশ তারিখ প্রকাশিত হয়েছিল। এখানে বলা হয়েছে যে স্পট রাউন্ডের প্রথম স্পট রাউন্ড ডেটটা হচ্ছে সাতাশ তারিখ, ঠিক আছে? অর্থাৎ সাতাশ তারিখ একবার হয়ে গিয়েছে স্পট রাউন্ড, আরেকবার হবে আগামীকালকে তিরিশ তারিখ সকাল এগারোটা থেকে তিনটে পর্যন্ত। তো আগামীকালকে রামঠাকুর কলেজে শুধুমাত্র স্পট রাউন্ড চলবে, শুধুমাত্র অ্যাপ্লিকেশান, অর্থাৎ যে তোমাদেরকে অ্যাপ্লিকেশান ফর্মটা দেবে সেটাকে তোমাদেরকে লিখে জমা দিতে হবে, অর্থাৎ হ্যান্ড রিটেন করে জমা দিতে হবে। আর প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে এক তারিখ। আমি আবারও বলছি, রামঠাকুর কলেজে তোমরা যারা যারা স্পট রাউন্ডের জন্য অ্যাপ্লাই করছো, তোমাদের প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে এক সাত দু হাজার পঁচিশ। বাকি আমি ডিটেলস আলোচনা করে দেবো নেক্সট কী হবে, ঠিক আছে? তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিশ বা নোটিফিকেশান আসলে পেয়ে যাবে। আমি আবারও বলছি, তোমরা যারা যারা রামঠাকুর কলেজে অ্যাপ্লাই করবে আগামীকালকে, আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে বলো বা ইউটিউব চ্যানেলে বলো, ফর্মটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা কীভাবে ফিল আপ করবে। সবাই পারবে ফিল আপ করতে, তুমিও পারবে, ঠিক আছে? এরকম কিছু না, শুধুমাত্র ফর্ম নাম্বার দেবে, নাম, বাবার নাম, মোবাইল নাম্বার, মেজর সাবজেক্ট আর মেজর সাবজেক্টটা কত পেয়েছো এটা লাগবে। আর ইনস্ট্রাকশনে বলা আছে অরিজিনাল কপি অফ মার্কশিটগুলি সব কিছু অরিজিনাল তোমরা নিয়ে যাবে, কিন্তু ফর্মের সাথে জমা দিতে হবে তোমাদেরকে ক্লাস টুয়েলভের marksheet, caste certificate and application ফর্মটা যেটা অনলাইনে অ্যাপ্লাই করেছিলে। তার আগে তোমাদেরকে একটা গুগল ফর্ম ফিল আপ করতে হবে, যেটার কিউআর কোড তোমরা যেখানে জমা দেবে সেখানে দেওয়া থাকবে, ঠিক আছে? তো এটা এটা গেল রামঠাকুর কলেজ। নেক্সট আমি যাচ্ছি এমবিবি কলেজে। তো এমবিবি কলেজে কিন্তু থার্ড রাউন্ডের ভর্তির প্রক্রিয়া চলবে আগামীকালকে, অর্থাৎ সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ডেট দিয়েছিল, এগারোটা থেকে তিনটা এক্সক্লুডিং হলিডেজ। তো মহারাজা বীরবিক্রম কলেজে, ঠিক আছে, আগামীকালকে ভর্তির প্রক্রিয়া চলবে। থার্ড মেরিট লিস্টের ভর্তির যে প্রসেস, সেই প্রসেস কিন্তু চলবেই আগামীকাল আগামীকাল পর্যন্ত। তারপরে তোমাদের যে মেরিট লিস্ট, এমবিবি কলেজের যে থার্ড মেরিট লিস্ট, তোমরা ভালো করে দেখে নেবে তোমাদের নাম আছে কিনা। মেরিট লিস্টগুলো ভালো করে চেক করো, ফর্ম নাম্বার দেওয়া আছে, ফর্ম নাম্বার দিয়ে সার্চ করো তোমাদের নাম আছে কিনা। তারপরে তোমাদের যে ডকুমেন্ট, যারা এখনও অ্যাডমিশান হওনি অবশ্যই অ্যাডমিশন হয়ে যাবে আগামীকালকে লাস্ট ডেট। আমি আবারও বলছি, যারা অ্যাডমিশন এখনও হতে পারেনি অবশ্যই আগামীকালকের মধ্যে হয়ে যাবে। তোমাদের ডকুমেন্ট লাগবে মাধ্যমিক marksheet, H S plus two marksheet, S certificate, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এটা গেল মহারাজা বীরবিক্রম কলেজ বা এমবিবি কলেজ, ঠিক আছে? নেক্সট আমি আসছি ওমেন্স কলেজ। তো ওমেন্স কলেজেরটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি, ডিটেলসে ভিডিও বলে দিয়েছিলাম তোমাদের কী করতে হবে। তো ওমেন্স কলেজেরটা তোমরা অনেকেই বলছো স্যার এটা কি থার্ড রাউন্ড নাকি স্যার এটা স্পট রাউন্ড, ঠিক আছে? তো এটা ধরে নিতে পারো থার্ড রাউন্ড বা স্পট রাউন্ড, ঠিক আছে? এখন কীভাবে স্পট রাউন্ড বা কীভাবে থার্ড রাউন্ড আমি এটা একটু মেনশন করে দিচ্ছি। ধরো এইট্টি পার্সেন্ট এটা থার্ড মেরিট লিস্ট আর twenty percent spot merit list. কেন? কারণ এটা বলেছে যে it is for the information of all provisional selected students that third round admission will be held as per the following schedule. তো বলেছে থার্ড রাউন্ডের এটা অ্যাডমিশন চলবে তিরিশ তারিখ থেকে এক জুলাই, এগারোটা থেকে তিনটা। তিরিশ তারিখ এবং এক জুলাই, তিরিশ তারিখ থেকে এক জুলাই না, তিরিশ তারিখ অর্থাৎ তিরিশ জুন এবং এক জুলাই, ঠিক আছে? এইবার তোমাদের যে একটা ইয়ে দিয়েছে রাউন্ড থ্রি বলে একটা এরকম দেওয়া আছে নিচে দু নম্বর পেজে, এটা তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দাদা এটা কীভাবে বুঝতে পারছি না, আমি এটা ডিটেলস ভিডিও দিয়েছিলাম, আমি তারপরে তোমাদেরকে বলে দিচ্ছি। রাউন্ড থ্রি বা provisionally round three merit list for women's college, ঠিক আছে? তো এটার মধ্যে কিন্তু আমি ডিটেলসে বলেছিলাম যে আইপি অর্থাৎ ইন্ডেক্স পার্সেন্টেজ যে যেটা দেওয়া আছে, ধরো এখানে দেওয়া আছে subject category I P, Bengali U R I P বা ইন্ডেক্স পার্সেন্টেজ হচ্ছে sixty seven to sixty one point five percentage. এইবার নিচে বলেছে for I P, that means for index percentage refer to the waiting list of first round. প্রথম রাউন্ডের পর যে ওয়েটিং লিস্ট আছে, ওয়েটিং লিস্টে যারা আছে, প্রথম রাউন্ডের পর যে ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়েছিল সেই ওয়েটিং লিস্টে যারা আছে তারাই কেবলমাত্র আগামীকালকে ওমেন্স কলেজে ভর্তি হতে পারবে। আমি আবার একটু ক্লিয়ারিফাই করে দিচ্ছি তোমাদেরকে। প্রথম রাউন্ড মেরিট লিস্ট দিয়েছে, তারপরে কিন্তু তোমাদের দিয়েছে ওয়েটিং লিস্ট। সেই ওয়েটিং লিস্টের মধ্যে যদি কোনো student Bengali U R sixty seven to sixty one point five index percentage থেকে থাকে তাহলে ওই স্টুডেন্টটা ভর্তি হতে পারবে। আমি আবারও তোমাদেরকে একটু সহজ করে বোঝাচ্ছি। ধরো কোনো স্টুডেন্ট ওয়েটিং লিস্টে আছে ওমেন্স কলেজের ফার্স্ট যে ওয়েটিং লিস্ট, সেই ওয়েটিং লিস্টে ওমেন্স কলেজে কোনো একটা স্টুডেন্ট বেঙ্গলি ইউআর পেয়েছে সিক্সটি সেভেন পার্সেন্টেজ বা সিক্সটি সিক্স পার্সেন্টেজ, তাহলে ওই স্টুডেন্টটা অ্যাডমিশন হতে পারবে। এইবার আর যে মার্কসটা কীভাবে অ্যাড হয় আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম। মার্কসটা কিন্তু অ্যাড হয়, ধরো কোনো স্টুডেন্ট মেজরে অ্যাপ্লাই করেছে বেঙ্গলি মেজর ওমেন্স কলেজে, এবার বেঙ্গলি মেজরে ওই স্টুডেন্টটা সেভেন্টি পেয়েছে, তার পাশাপাশি টোটাল যে মার্কস ওই মার্কসটা পেয়েছে থ্রি হান্ড্রেড, তাহলে থ্রি হান্ড্রেড প্লাস সেভেন্টি হয়ে যাবে থ্রি সেভেন্টি। এরকম করে কিন্তু মেরিট লিস্ট বা মেরিট বেসিসে যে লিস্ট প্রকাশিত হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে ওমেন্স কলেজের যে round three list, round three list বা টোয়েন্টি পার্সেন্ট ধরতে পারো স্পট মেরিট লিস্ট, কারণ এটার মধ্যে যারা যারা ওয়েটিং লিস্টে আছে স্পটে গিয়ে অ্যাডমিশন হয়ে যাবে, ঠিক আছে? তো তাদের কোনো অনলাইনে কোনো মেরিট লিস্ট হবে না, ঠিক আছে? অ্যাপ্লাই করবে, প্রথমত অ্যাপ্লাই করবে, তারপর ভর্তি হতে পারবে, ঠিক আছে? তো এখানে বলেছে it is for the information to all provisionally selected students that third round admission will be, অর্থাৎ আগামীকালকে অ্যাডমিশন হয়ে যেতে পারবে। অর্থাৎ তোমরা যারা যারা ওয়েটিং লিস্টে আছো প্রথম রাউন্ড ওয়েটিং লিস্টে, তোমরা ডিরেক্ট অ্যাডমিশন হয়ে যেতে পারবে। এটা না যে তোমরা অ্যাপ্লাই করবে মেরিট লিস্ট প্রকাশিত হবে এরকম কিছু না, তোমরা যাবে অ্যাপ্লাই অ্যাপ্লাই করবে অ্যাডমিশন হয়ে যাবে, ঠিক আছে?
অ্যাপ্লাইয়ের সাথে সাথে অ্যাডমিশন হয়ে যেতে পারবে। আমি আবারও বলছি যে তোমরা তোমরা দেখে নাও আগে ভালো করে তোমাদের পার্সেন্টেজ কত আছে, ওয়েটিং লিস্টে আছো কিনা, ওমেন্স কলেজের যে ওয়েটিং লিস্ট, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। বাট ওমেন্স কলেজের যে রাউন্ড থ্রি মেরিট লিস্টটা একটু কমপ্লিকেটেড দিয়ে দিয়েছে, যার জন্য স্টুডেন্টরা বুঝতে অসুবিধা হচ্ছে। তো আমি বলে বলে দিয়েছি যে এরকম এরকম তোমরা U R S C S C category wise তোমরা দেখে নাও তোমাদের ইন্ডেক্স বা আইপি ইন্ডেক্স পার্সেন্টেজ কত আছে, ঠিক আছে? এবার হচ্ছে আমি আলোচনা করছি বীর বিক্রম মেমোরিয়াল কলেজের নিয়ে বা বিবিএম কলেজকে নিয়ে। এবার বীর বিক্রম মেমোরিয়াল কলেজ, ঠিক আছে? তো বীর বিক্রম মেমোরিয়াল কলেজে আগামীকাল পর্যন্ত মেরিট লিস্টের ভর্তি প্রক্রিয়া চলবে। Publication of third merit list হয়ে গিয়েছিল সাতাশ তারিখ দুপুর দুইটা। এবার admission of third merit list candidates তিরিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত চলবে থার্ড মেরিট লিস্টের ভর্তির প্রক্রিয়া, ঠিক আছে? তো এবার বিবিএম কলেজে কিন্তু ফোর্থ মেরিট লিস্টও প্রকাশিত হতে যাচ্ছে, পাশাপাশি ভ্যাকেন্সি লিস্টও প্রকাশিত হতে যাচ্ছে। তার মান মানে হচ্ছে গিয়ে তোমাদের ফিফথ মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হওয়ার পসিবিলিটিস আছে বীর বিক্রম মেমোরিয়াল কলেজে। That means Bir Bikram Memorial কলেজে স্পট নাও হতে পারে, শুধুমাত্র মেরিটের মাধ্যমে কিন্তু অ্যাডমিশন নিয়ে নিতে পারে বা ভ্যাকেন্সি ফুলফিল করে নিতে পারে শুধুমাত্র মেরিট বেসিসের মাধ্যমে, ঠিক আছে? তো আগামীকালকে কিন্তু ভর্তি চলবে, এটা চলবে এক তারিখ পর্যন্ত। এবার ফোর্থ মেরিট লিস্ট প্রকাশিত হবে দুই তারিখ, আর ফোর্থ মেরিট লিস্টে যাদের নাম আসবে তারা ভর্তি হতে পারবে চার তারিখ, ঠিক আছে? আর আবার ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে আট তারিখ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অন্যান্য যে সমস্ত কলেজগুলো আছে তোমরা অবশ্যই ওয়েবসাইটে দেখে নেবে, আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে রেখেছি যেগুলো আমি পেয়েছি। বাকি হেল্প ডেস্ক নাম্বারে ফোন করে তোমরা বুঝে নিতে পারো। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই তোমরা হেল্প ডেস্ক নাম্বারে ফোন করে জেনে নেবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বীর বিক্রম মেমোরিয়াল কলেজে ফোর্থ মেরিট লিস্ট প্রকাশিত হবে চার তারিখ, ঠিক আছে? ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।